হ্যালো সবাইকে, সবাই আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো গত কয়েকদিন আগেই বিশ্বকর্মা পুজোও গিয়েছে এবং সেই উপলক্ষে কম্পিউটার সেন্টারের যে অ্যানুয়াল ফাংশন হয় সেটাও হয়ে গিয়েছে। তো তারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো গত রবিবার এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। তো অনুষ্ঠানটি হয়েছিল আমার স্কুলে, আমি যেখানে ক্লাস টেন অবধি পড়াশোনা করেছি। তো বহুদিন পর স্কুল গিয়ে ভালো লাগলো। তো এই স্কুলের যে স্টেজ, সেখানে ফাংশনটা হয়েছিল। তো প্রথমেই তোমাদের দেখালাম স্টেজটা, যেখানে কিছু কাজকর্ম চলছিল ফাংশন শুরু হওয়ার আগে। আর আমরা এদিকে টুকটাক মানপত্রগুলো রেডি করা বা গোলাপ ফুল ট্রেতে সাজানো, যারা যারা প্রাইজ নেবে মানে সার্টিফিকেট তাদের সাথে যেগুলো যেগুলো দেওয়ার সেগুলো সমস্ত কিছুই রেডি সকলে মিলে করছিলাম। ফাংশনটা শুরু হওয়ার কথা ছিল মোটামুটি সাড়ে নটার মধ্যে, তবে সব কিছু গুছিয়ে নিয়ে রেডি হতে হতে প্রায় এগারোটা বেজেই গিয়েছিল। তো সকাল থেকে এই টুকটাক কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর যখন মোটামুটি সমস্ত অতিথি এবং সম্মানীয় ব্যক্তি সকলেই চলে আসেন, তখন আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। তো সেদিন যেহেতু রবিবার ছিল, তাই স্কুলের কোনো শিক্ষক বা শিক্ষিকা ছিলেন না, তবে আমাদের যারা স্থানীয় শিক্ষক শিক্ষিকা বা আদার্স যে সম্মানীয় ব্যক্তি, তারা সকলে মিলেই প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করেছিল। তারপর তাদেরকে সকলকেই বরণ করে নেওয়া হয়েছিল মানপত্র, গোলাপ এবং পেন দিয়ে, এবং যারা ছোটো ছোটো বোনরা ছিল তারাই ওনাদেরকে বরণ করে নিয়েছিল একে একে। তবে সবাই তো একসাথে এসে পৌঁছায়নি, আগে পিছু টাইমে হয়েছিল, তাই যারা এসে পৌঁছেছিলেন তাদের স্টেজে উঠিয়েই করা হয়েছিল। যারা পরবর্তীতে আসছিলেন আস্তে আস্তে তাদের কাছে গিয়ে বরণ করে নেওয়া হয়েছিল আর কি। তারপর উদ্বোধনী সঙ্গীত হয়েছিল, টুকটাক নাচ, এই যে নাচ করছে দুটো বোন, অনেকগুলো নাচ হয়েছিল, গান হয়েছিল, কবিতা আবৃত্তিও হয়েছিল। তো সব তো ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব না, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর সেদিন তো তোমরা জানো নাটকও হয়েছিল, নাটক অবশ্য আমার চ্যানেলে তোমরা হয়তো দেখেছো। আর এই যে দেখো বিভিন্ন যে কোর্সগুলো হয় কম্পিউটার সেন্টারে, সেখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে ট্রফি, মেডেল, গাছ এগুলো দিয়ে আরও উৎসাহ বাড়ানোর জন্য এগুলো দেওয়া হয়। আদার্স যারা থাকে তাদেরকেও শংসাপত্র, সাথে মেডেল, গাছ দেওয়া হয়। তো এ যারা ফার্স্ট সেকেন্ডে তাদেরকে ট্রফিটা আলাদা করে দেওয়া হয়, যাতে তারা আরও বেশি উৎসাহ হয়, পরবর্তী অন্যরাও হয়। তার মাঝখানে আমরা একবার গিয়েছিলাম নাটকের রুমে, যেখানে সবাই রেডি হচ্ছিল, সেখানে দেখতে। তো টুকটাক সাজ কিছু হয়তো বাকি ছিল, সেগুলোই সব কমপ্লিট করানো হচ্ছিল। আর এই নাটকের কোনো ক্লিপিংস এই ভিডিওতে আমি রাখছি না, কারণ পুরো নাটকটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার এই চ্যানেলে। তো এই ভাই বা বোন বা দাদা যারাই করেছে খুবই সুন্দর করেছে। আমি এদের একদিনও রিহার্সেল দেখিনি, তবে আমি ফাইনালটা দেখেছি সামনে বসে। আমি রীতিমতো কেঁদেছি, মানে আমার চোখ দিয়ে এমনিই জল বেরিয়েছে, এতটাই আমার ভালো লেগেছে ওদের। হ্যাঁ, হতে পারে মাঝখানে কোথাও একটু আধটু কোনো কথা বলাতে ভুল থাকতে পারে, যেটা আমার ধরা যায়নি, আর আমি তো ওদের স্ক্রিপ্ট বা রিহার্সেল অতটা জানতাম না, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আমি সেদিন সামনেও বলেছি, আবার আমার এই ভিডিওর মাধ্যমেও বলছি। আর এই গোটা ফাংশনটা যারা উদ্যোগ নিয়ে করেছে তারা প্রত্যেককেই যথেষ্ট খেটেছে। আর যাদেরকে দেখছো বরণ করা হচ্ছে, দুদিকে দুজন স্যার আছেন আর মাঝখানে আমারই বান্ধবী, ও সেন্টারে থাকে, অনেক দায়িত্ব সামলায়। তো তাদেরকেও বরণ করে নেওয়া হচ্ছিল মানপত্র, পেন, গোলাপ এ সমস্ত দিয়ে আর কি। তো শেষে সমস্ত নাটকের টিম মেম্বার্সদের হাতে এই ট্রফিটা তুলে দেওয়া হয়, কারণ তারা এতটাই সুন্দর উপহার দিয়েছে। এই যে দেখছো, এই লিখেছে। তারপর সেদিন খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, ভাত, ডাল, তরকারি, তারপর পায়েস, মিষ্টি, টক, সব রকম নিয়ে বেশ সুন্দর দিনটি আমাদের কেটেছিল। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিও। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই অনেক ভালো থেকো।